সমস্ত কৃষক বন্ধুদের নতুন কার্ড দিচ্ছে সরকার। কৃষক আইডি কার্ড এর সুবিধা ও আবেদন পদ্ধতি জেনে নিন। সারা দেশের কৃষক বন্ধুদের সুবিধা জন্য চালু হলো নতুন কৃষক আইডি কার্ড। আবেদন করলেই মিলবে একগুচ্ছ সুবিধা। ডিজিটাল ফার্মার আইডি কার্ড পেতে আপনি বাড়িতে বসেই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন জমা করার কিছু দিনের মধ্যেই আপনার কার্ড চলে আসবে। এই কার্ড থাকলে কৃষকরা আর্থিক ও কৃষিক্ষেত্রে একাধিক সুবিধা পাবেন। কৃষক বন্ধুদের সুবিধার্থে সরকারের এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কারা এই কার্ড পাওয়ার যোগ্য, কৃষক আইডি নম্বর কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে কৃষক আইডি কার্ড ডাউনলোড করবেন, সমস্ত কিছু বিস্তারিত জেনে নিন। দেশের কৃষক বন্ধুদের জন্য সরকার নানান ধরনের প্রকল্প চালু করেছে। উদাহরণস্বরূপ বলা যায় কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কথা। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পও চালু করেছে। তবে এবার আর প্রকল্প নয়, বরং কৃষকদের জন্য নতুন পরিচয়পত্র তথা আইডি কার্ড চালু করার সিদ্ধান্ত নেওয়া হলো। এই ফার্মার আইডি কার্ড থাকলে কৃষকরা পাবেন প্রচুর সুবিধা। কৃষক আইডি কার্ড কি? সরকারের তরফে চালু করা ফার্মার আইডি কার্ড বা কৃষক পরিচয়পত্র হল দেশের কৃষকদের জন্য সরকার স্বীকৃত একটি ডিজিটাল কার্ড, যেখানে দেশের সমস্ত কৃষকের নিজস্ব পরিচয়, কৃষকের জমির মালিকানা, তার জমিতে ফসল সংক্রান্ত তথ্য, এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ইত্যাদি সংরক্ষিত থাকবে। এই সমস্ত তথ্য অনলাইনে সংরক্ষিত হয়ে থাকবে। প্রত্যেক কৃষকের জন্য একটা ইউনিক কৃষক আইডি নাম্বার থাকবে। কৃষক কার্ডে সেই নাম্বার উল্লেখ থাকবে। সেই নাম্বার দিয়েই পোর্টাল থেকে সার্চ করলেই সমস্ত কৃষকের তথ্য এক ক্লিকেই পাওয়া যাবে। সমস্ত সরকারি প্রকল্পের টাকা এবং বিভিন্ন সুযোগ সুবিধাও এই নাম্বারের মাধ্যমেই দেওয়া হবে। কৃষকরা কি কি সুবিধা পাবেন? এক, এই কার্ড থাকলে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। দুই, কৃষিযন্ত্র ভর্তুকি, ফসল বিমা যোজনা, বীজ ও সার বিতরণ কৃষকেরা আরও সহজে পাবেন। তিন, কৃষকের জমির ডিজিটাল রেকর্ড সংযুক্ত করা থাকবে। চার, কৃষকের ব্যাংক লেনদেনের রেকর্ড সরকারের কাছে থাকবে। পাঁচ, আপনারা সরাসরি কৃষি অফিসের মাধ্যমে পরিচয় নিশ্চিত করতে পারবেন। কৃষক আইডি কার্ড রেজিস্ট্রেশন প্রক্রিয়া। প্রথমে আপনাকে পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর সেখানে গিয়ে কিছু তথ্য উল্লেখ করতে হবে, যেমন আধার নম্বর, আপনার মোবাইল নম্বর, জেলা, ব্লক, গ্রাম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, জমির তথ্য, খতিয়ান, দাগ নম্বর প্রভৃতি। এরপর কিছু নথি আপলোড করতে হবে, যেমন আধার কার্ড পিডিএফ, কৃষকের জমির দলিল বা খতিয়ান, কৃষকের ব্যাংক পাসবুক, পাসপোর্ট সাইজ ছবি। এরপর সঠিকভাবে আবেদনপত্র পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করুন। সব কিছু হয়ে গেলে অনলাইনে ফার্মার আইডি কার্ডের আবেদন জমা দেওয়ার পর পাবেন অ্যাকনলেজমেন্ট নাম্বার বা আবেদন নম্বর। এবার এটা পরবর্তীতে ব্যবহারের জন্য নম্বরটি লিখে রাখুন।
কৃষক আইডি কার্ড ডাউনলোড করবেন কিভাবে? অনলাইনে কৃষক আইডি রেজিস্ট্রেশন করার সাত থেকে পনেরো দিনের মধ্যেই সাধারণত এই কৃষক আইডি নম্বর জেনারেট হয়ে যায়। এরপর এই আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। কার্ড ডাউনলোড করতে নিম্নলিখিত পদ্ধতি ধাপে ধাপে অনুসরণ করুন। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। সংশ্লিষ্ট ওয়েবসাইট থেকে বেছে নিন ফার্মার সার্চ বা ডাউনলোড আইডি কার্ড অপশনটি। এরপর উল্লেখ করুন আপনার আবেদন নম্বর অথবা মোবাইল নম্বর। এর পরের ধাপে ওটিপি ভেরিফাই করে নিন। এরপর বিকল্প থেকে পিডিএফ আকারে কার্ডটি ডাউনলোড করতে হবে। আপনি চাইলে এই কার্ডটি প্রিন্টও করে নিতে পারবেন। দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতবর্ষের প্রায় প্রতিটি রাজ্যে ফার্মার আইডি কার্ড চালু হয়ে যাচ্ছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ ও রাজস্থান। পশ্চিমবঙ্গেও খুব শীঘ্রই এই কার্ড চালু হয়ে যাবে। অনলাইনের মাধ্যমে কার্ড ডাউনলোড করে নিয়ে প্রচুর সুবিধা পাবেন বাংলার কৃষকেরাও। এছাড়া কৃষক বন্ধু প্রকল্প ও পিএম কিষাণ যোজনার পরের কিস্তির টাকা খুব শীঘ্রই দেওয়া হবে।